আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলি প্রেসিডেন্টের সফরের মধ্যেই আমিরাতে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ঙ্কর বিপদে এবার বেনেট। নিরাপত্তা সদস্য সহ শতাধিক সাবেক আফগান কর্মকর্তাকে হত্যার অভিযোগ। ইউক্রেন সীমান্তে আরও সৈন্য বাড়িয়েছে রাশিয়া, বলছে পেন্টাগন। জানিয়ে দেব ভারতের ছয় সীমান্তে হামলা চালিয়েছে পাকিস্তান। সৌদি আরবের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালালো ইয়েমেন। এবং সর্বশেষ জানিয়ে দেব মোদীকে হত্যার হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের ছয় সীমান্তকে গুড়িয়ে দিয়েছে পাকিস্তান, দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। আপনারা জানেন ভারত ইতিমধ্যেই ধ্বংসের মুখে পতিত হয়েছে এবং ভারতে ভয়ঙ্কর ভয়ঙ্কর গজব আছড়ে পড়ছে। এভাবে ভারত ধ্বংসের মুখে পড়ার কারণ একমাত্র হিন্দুত্ববাদী সরকার ও হিন্দুত্ববাদী সংগঠন। ইহুদি নাসারার দল অতি দ্রুত ধ্বংসের মুখে পতিত হবে। এতে আপনার মতামত কি তা লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইসরায়েলি প্রেসিডেন্টের সফরের মধ্যেই আমিরাতে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি প্রেসিডেন্ট ইসাক হেরজগ সংযুক্ত আরব আমিরাতে সফর করেছেন। এরই মধ্যে ইয়েমেন থেকে আমিরাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই ওই ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করা সম্ভব হয়েছে বলে জানানো হয়। প্রথমবারের মতো ইসরায়েলের কোনো প্রেসিডেন্ট উপসাগরীয় দেশটিতে সফর করেছেন, খবর আল জাজিরার। আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার জানিয়েছে যে ওই ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করা হয়েছে এবং ধ্বংস হয়ে গেছে। ওই ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ একটি জনমানববিহীন এলাকায় পড়েছে। তবে আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অথবা মধ্যপ্রাচ্যের বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত দুবাই শহর লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছে কিনা সে বিষয়টি নিশ্চিত নয়। নিরাপত্তা সদস্য সহ শতাধিক সাবেক আফগান কর্মকর্তাকে হত্যার অভিযোগ। আফগানিস্তান সরকারের সাবেক কর্মকর্তা, নিরাপত্তা বাহিনীর সদস্য এবং আন্তর্জাতিক বাহিনীর হয়ে কাজ করেছেন এমন শতাধিক মানুষকে হত্যার অভিযোগ উঠেছে দেশটির বর্তমান শাসক গোষ্ঠী তালেবানের বিরুদ্ধে। জাতিসংঘের নতুন এক প্রতিবেদনে তথ্য জানানো হয়, গত আগস্টে আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় তালেবান, তারপরে এসব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। রোববারের ওই প্রতিবেদনে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস বলেন, নিহতদের মধ্যে দুই তৃতীয়াংশের বেশি মানুষ তালেবান বা এর সহযোগীদের হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আফগানিস্তানে জাতিসংঘের সহায়তা মিশন ইউএনএএমএ বলেছে, সাবেক আফগান কর্মকর্তা, নিরাপত্তা বাহিনীর সদস্য এবং আন্তর্জাতিক সামরিক বাহিনীর হয়ে যারা কাজ করেছেন নিখোঁজ এবং সহিংসতার অভিযোগ এসেছে। জাতিসংঘ মিশন জানিয়েছে, তাদের কাছে অস্থায়ী গ্রেপ্তার, মারধর এবং ভয় দেখানোর হুমকির চুয়াল্লিশটি কেস তালিকাবদ্ধ হয়েছে। এর মধ্যে বিয়াল্লিশটি অভিযোগই তালেবানের বিরুদ্ধে। তারা বলছে, কমপক্ষে পঞ্চাশ জনকে বিচার বহির্ভূত হত্যার বিশ্বাসযোগ্য অভিযোগ এসেছে তাদের কাছে। আটজন সমাজকর্মীকে হত্যার অভিযোগ এসেছে। এছাড়া দশজনকে অস্থায়ী গ্রেপ্তার, মারধর এবং হুমকি দেওয়া হয়েছে বলে তালেবানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অপরদিকে অজ্ঞাত বন্দুকধারীদের হাতে দুই সাংবাদিক নিহত হয়েছেন এবং দুজন আহত হয়েছেন। গত বছরের আগস্টে তালেবান যখন দেশের নিয়ন্ত্রণ নেয় তখন তারা আগের সরকারের দায়িত্বে থাকা লোকজন এবং আন্তর্জাতিক বাহিনীর সদস্যদের বিরুদ্ধে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। ইউক্রেন সীমান্তে আরও সৈন্য বাড়িয়েছে রাশিয়া, বলছে পেন্টাগন। ইউক্রেন সীমান্তে এ সপ্তাহে আরও সৈন্য বাড়িয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র জন কিরবি অভিযোগ করে বলেছেন, এটি সামরিক অনুপ্রবেশেরই লক্ষণ। ফক্স নিউজ সানডেতে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, ভ্লাদিমির পুতিন এখন কি চান সেটির উপর নির্ভর করছে বিষয়টি, তবে যে কোনো সময় সেটি ঘটতে পারে বলেও সন্দেহ প্রকাশ করেন তিনি। ক্রেমলিনের এক লাখ সৈন্য ইউক্রেনের সীমান্তে অবস্থান করছে। ইউক্রেনের সীমান্তবর্তী বেলারুশে আগামী মাসে সামরিক অনুশীলনের সময় নির্ধারণ করার পর এখনও মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা রাশিয়ার উপর সামরিক ও কূটনৈতিক চাপ বাড়াতে চাইছে। যদিও রাশিয়া বরাবরের মতো ইউক্রেন আগ্রাসনের পরিকল্পনার কথা অস্বীকার করে আসছে। গত শুক্রবার সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি পূর্ব ইউরোপে মার্কিন সেনা পাঠাবেন, যদিও এ ব্যাপারে বিস্তারিত কিছু বলেননি তিনি। গত মঙ্গলবার বাইডেন বলেন, রাশিয়া যদি ইউক্রেনে আগ্রাসন চালায় তাহলে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর ব্যক্তিগতভাবে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করবে যুক্তরাষ্ট্র। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রুশ প্রেসিডেন্টের উপর নিষেধাজ্ঞা হবে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার শামিল। রাশিয়ার ইউক্রেনে আগ্রাসন ইস্যুতে যুক্তরাষ্ট্রের আহ্বানে বৈঠক বসছে জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিল। সোমবারের এই বৈঠক শেষে জানা যাবে দেশটির কূটনৈতিক তৎপরতার পরবর্তী পরিস্থিতি। সূত্র ব্লুমবার্গ। সীমান্তে ছয় লক্ষ্য বস্তুতে হামলা চালিয়েছে পাকিস্তান। ভারতীয় বিমান বাহিনী কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে বোমা ফেলে যাওয়ার একদিন পর সীমান্তে পাল্টা হামলার দাবি করছে পাকিস্তান। সীমান্তের ছয়টি লক্ষ্য বস্তুতে হামলা চালানো হয়েছে বলে দেশটি জানায়। তবে নিজেদের আত্মরক্ষার দাবিতে তারা এই হামলা চালিয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের অন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আসিফ গফুর। তিনি বলেন, আমরা দেশের কাছে দায়বদ্ধ এবং শান্তি চাই, আমরা কোনো বিজয় দাবি করতে চাই না। বুধবার রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, দুইজন ভারতীয় পাইলটকে আটক করা হয়েছে। তিনি বলেন, আজ সকালে পাকিস্তানি বিমান বাহিনী নিয়ন্ত্রণ রেখা বরাবর ছয়টি লক্ষ্য বস্তুতে হামলা চালিয়েছে, কারণ আমরা দেশের কাছে দায়বদ্ধ, আমরা আত্মরক্ষার্থে হামলা চালিয়েছি। তবে কোনো সামরিক লক্ষ্যবস্তুতে হামলা করা হবে না বলে জানিয়েছেন আসিফ গফুর। বলেন, আমাদের হামলায় কোনো প্রাণ ক্ষয় হয়নি, নিজেদের এখতিয়ারের ভেতরেই আমরা ছিলাম এবং আমরা হামলা চালিয়েছি। পাকিস্তানের এই জেনারেল বলেন, আমরা পরিস্থিতিকে যুদ্ধের দিকে ঠেলে দিতে চাই না। পাকিস্তান ইচ্ছাকৃতভাবে উত্তেজনাকে এড়িয়ে চলছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর বলছে, ন্যূনতম প্রমাণ ছাড়াই ভারত কথিত সন্ত্রাসীদের সমর্থকদের ওপর হামলা চালিয়েছে, কিন্তু পাকিস্তানে ভারতীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসী কার্যক্রমের উপযোগের বিরুদ্ধে আমরা প্রতিশোধের অধিকার রাখি। সৌদি আরবের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালালো ইয়েমেন। সৌদি আরবের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী। ইয়েমেন জানিয়েছে, এই হামলা তাদের বিরুদ্ধে সৌদি আরব ও তার মিত্র কয়েকটি আরব দেশের বর্বরোচিত আগ্রাসন এবং সর্বাত্মক অবরোধের জবাব। গতকাল মঙ্গলবার ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া শারির জানান, তাদের সেনারা ও হুতি যোদ্ধারা সৌদি আরবের খামিস মোশাইত শহরে কিং খালিদ বিমান ঘাঁটির কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত আনে। জেনারেল শারির বরাত দিয়ে ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, অভ্যন্তরীণভাবে তৈরি দুটি Qasef two K combat drone দিয়ে ওই হামলা চালানো হয়। জেনারেল সারি জানান, নিখুঁতভাবে ড্রোনগুলো তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করে। গত মাসেও ইয়েমেনের বিমান বাহিনী সৌদি আরবের স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে। এর মধ্যে আবহাওয়া আন্তর্জাতিক বিমানবন্দর ও কিং খালিদ বিমানবন্দর নিয়মিতভাবে হুতি সমর্থিত সেনাদের হামলার শিকার হয়ে আসছে। সূত্র পার্স today. সৌদি আরবের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালালো ইয়েমেন। সৌদি আরবের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী। ইয়েমেন জানিয়েছে, এই হামলা তাদের বিরুদ্ধে সৌদি আরব ও তার মিত্র কয়েকটি আরব দেশের বর্বরোচিত আগ্রাসন এবং সর্বাত্মক অবরোধের জবাব। গতকাল মঙ্গলবার ইয়ানি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া শারির জানান, তাদের সেনারা ও হুতি যোদ্ধারা সৌদি আরবের খামিস মোশাইত শহরের কিং খালিদ বিমান ঘাঁটির কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত আনে। জেনারেল শারির বরাত দিয়ে ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, অভ্যন্তরীণভাবে তৈরি দুটি Qasef two K combat drone দিয়ে ওই হামলা চালানো হয়। জেনারেল সারি জানান, নিখুঁতভাবে ড্রোনগুলো তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করে। গত মাসেও ইয়েমেনের বিমান বাহিনী সৌদি আরবের স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে। এর মধ্যে আবহাওয়া আন্তর্জাতিক বিমানবন্দর ও কিং খালিদ বিমানবন্দর নিয়মিতভাবে হুতি সমর্থিত সেনাদের হামলার শিকার হয়ে আসছে। সূত্র পার্স today.